Hi everybody, welcome to my YouTube channel Pathakbari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা ষষ্ঠ শ্রেণীর বইগুলো ডাউনলোড করবে অনলাইনে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। বইগুলো ডাউনলোড করার জন্য প্রথমে তোমাদেরকে ক্রোমে যেতে হবে। ক্রোমে গিয়ে সার্চ বারে সার্চ করবে Pathak Bari dot blogspot dot com. তোমরা এটা লিখে সার্চ করবে। এটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে, তোমরা চাইলে ওখানে ক্লিক করে সরাসরি আসতে পারো। সো এখানে তোমরা দেখো, তোমরা স্ক্রল করে নিচে আসবে, এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর নতুন বই দুই হাজার পঁচিশ। এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচে আসবে স্ক্রলিং করে। এখানে তোমরা দেখতে দেখতে পাচ্ছ যে ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। তোমরা এই নিচের লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অবশ্যই টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করা থাকতে হবে। তোমরা টেলিগ্রামে ক্লিক করবে, তোমরা কন্টিনিউতে ক্লিক করবে, অ্যালাউ অ্যালাউ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর নতুন বই দু হাজার পঁচিশ। এখানে ডাউনলোড লিঙ্ক, এই ডাউনলোড লিঙ্কে তোমরা ক্লিক করবে। একটু লোডিং নিবে। সো তোমরা দেখতেই পাচ্ছ বাংলা সাহিত্য, বাংলা সহপাঠ, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি। এখানে ডাউনলোড লিঙ্ক রয়েছে, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন উভয়ই। তোমরা চাইলে এখান থেকে তোমাদের যে বিষয়গুলো দরকার সব বিষয় ডাউনলোড করতে পারো। তোমরা আশা করি বুঝতে পেরেছো। পরবর্তীতে সপ্তম শ্রেণীর বই কিভাবে ডাউনলোড করবে তা নিয়ে ভিডিও আসবে। ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশান বেল আইকন বাজিয়ে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। সো আজকে পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।